নন্দুদা, বড় মাথা কে বলছিলেন? দাদা, বড় মাথা কে বলছিলেন? দাদা, দাদা, বড় মাথাটা কে দাদা?
বড় মাথা বাবলা শেষ, নন্দু হাফ শেষ।
বড় মাথাটা কার? কার নাম বলছে? বড় মাথাটা কে?
বড় মাথা।
মালদার বুকে সে?
ইয়েস।
কোনো পদ কোনো পদে আছে?
পদে আছে?
ডেফিনেটলি, ডেফিনেটলি।
কি পদে বলুন?
কি পদে আছে বলেন?
ডেফিনেটলি।
কি পদে?
শুনে নেন না আপনারা কি বলছেন।
হ্যাঁ? এলাকা কোনটা?
এখানকারই।
নন্দুদা, বড় মাথা কে বলছিলেন? দাদা, বড় মাথা কে বলছিলেন? দাদা, দাদা, বড় মাথাটা কে দাদা?
বড় মাথা বাবলা শেষ, নন্দু হাফ শেষ।
বড় মাথাটা কার? কার নাম বলছে? বড় মাথাটা কে?
মালদার বুকে সে?
ইয়েস।
কোনো পদ কোনো পদে আছে?
পদে আছে?
ডেফিনেটলি, ডেফিনেটলি।
কি পদে বলুন?
কি পদে আছে বলেন?
ডেফিনেটলি।
কি পদে?
শুনে নেন না আপনারা কি বলছেন।
হ্যাঁ? এলাকা কোনটা?
এখানকারই।
আমরা আজকে নরেন্দ্রনাথ তিওয়ারির হয়ে আমরা ইয়ে করেছিলাম, অ্যাপিয়ার করেছিলাম, ওনার হয়ে আমরা বেল অ্যাপ্লিকেশন করেছি এবং আমাদের সাবমিশন এটাই ছিল যে উনি এই ঘটনার সাথে জড়িত না এবং এই যে উনি ইনভেস্টিগেশনে উনি ফুললি কোঅপারেশন করেছেন, এখনও অবধি করেছেন এবং উনি ফিউচারেও করবেন। আর উনার এইজটা দেখে এবং উনার যে মানে মেডিকেলি যে উনি আনফিট, উনি যে উনার যে হার্টের স্টেন্ট বসানো হয়েছিল, ইয়ে করা হয়েছিল, ওইসব গ্রাউন্ডগুলো আমরা তুলে বলেছিলাম। তো 3 দিনের পিসি রিমান্ড চাওয়া হয়েছিল লার্নেড কোর্ট, ওখানে 10 তারিখ অবধি পিসি রিমান্ড অ্যালাউ করেছে।
ওই যে মেডিসিন কি অ্যালাউ করলো?
মেডিসিনের জন্য অ্যালাউ করেছে।
এটি কোন ভিত্তিতে ধরেছে ওনাকে?
এটা একটা English Bazar PS case number 10/25 start হয়েছিল, ওই ইয়েতে ওনাকে।
স্পেসিফিক কোনো কমপ্লেন বা অভিযোগ ওনার?
স্পেসিফিক ওনার এগেনস্টে কোনো কমপ্লেন বা কিছু নেই, ইনভেস্টিগেশনের সব ব্যাপার আছে, ইনভেস্টিগেশন।
নন্দুদা, বড় মাথা কে বলছিলেন? দাদা, বড় মাথা কে বলছিলেন? দাদা, দাদা, বড় মাথাটা কে দাদা?
বড় মাথা বাবলা শেষ, নন্দু হাফ শেষ।
বড় মাথাটা কার? কার নাম বলছে? বড় মাথাটা কে?
মালদার বুকে সে?
ইয়েস।
কোনো পদ কোনো পদে আছে?
পদে আছে?
ডেফিনেটলি, ডেফিনেটলি।
কি পদে বলুন?
কি পদে আছে বলেন?
ডেফিনেটলি।
কি পদে?
শুনে নেন না আপনারা কি বলছেন।
হ্যাঁ? এলাকা কোনটা?
এখানকারই।
dulal sarkar খুনের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে পাঠানো হয়েছিল। মূলত পুলিশ এদের বিরুদ্ধে কি পেয়েছে এবং আপনারা কি সাবমিশন রাখলেন এবং কি নির্দেশ হলো?
অ্যাকচুয়ালি গতকালকে নন্দু তিওয়ারি আর একজন নার্সিংহোমের মালিক দেখলাম মিস্টার শর্মা, তাদেরকে অ্যারেস্ট করে পাঠানো হয়েছে এবং তাদেরকে বেশ কিছু সময় ধরে তাদেরকে অলরেডি ইন্টারোগেশন করা হয়েছিল কালকে থানাতে। বেশ কিছু ঘন্টা ইন্টারোগেশন করার পরই তাদের অ্যারেস্ট করা হয়েছে এবং এই অ্যারেস্টটা করা হয়েছে on the leading statement of the previous arrested accused person. প্রত্যেকের লিডিং স্টেটমেন্টের উপর বেস করেই করা হয়েছে এবং এদের প্রত্যেকের ইনভলভমেন্টসই কিছুটা এখনও প্রাইমা ফেসি পাওয়া গিয়েছে এবং প্রত্যেকে they are inter related to their phone connection, তাদের একটা কানেক্টিভিটি পাওয়া গিয়েছে। তো এই কানেক্টিভিটির জন্য তাদের ইন্টারোগেশন করা হয়েছে, তাদের সন্দেহ আর একটু ক্লিয়ার হয়েছে এবং তার জন্য তাদের অ্যারেস্ট করা হয়েছে। আজকে পুলিশ রিমান্ড নিয়ে গেছে, পুলিশ রিমান্ড 3 দিন গ্র্যান্ট করেছে লার্নেড কোর্ট সবটাই দেখে, এবং এই 3 দিনে আরও ইনভেস্টিগেশন প্রোগ্রেস হবে এবং 3 দিন পর কোর্টে তাদের প্রোডাকশন হবে, সেদিন আমি আর একটু ক্লিয়ার করে আপনাদের বলতে পারবো।
তাদের কি জামিনের আবেদন কোনো হয়েছিল?
হ্যাঁ, তাদের জামিনের আবেদন করা হয়েছে দুজনের জন্য, দুপক্ষের লয়ার, একজনের ডিএলএসএ এবং আরেকজনের লয়ার তাদের প্রাইভেট লয়ার, নন্দু তিওয়ারির একজন প্রাইভেট লয়ার দাঁড়িয়েছিল এবং তারা জামিনের জন্য আবেদন করেছে। তারা জামিনের জন্য মেডিকেল গ্রাউন্ডের ওপর একটা জোর দিয়েছিল এবং তারা কিছু মেডিকেল ডকুমেন্টস তারা লার্নেড কোর্টের কাছে পেরুজ করেছে, দিয়েছে, কিন্তু তারা যেটা লার্নেড কোর্টের কাছে বলেছে তাদেরকে মেডিসিন প্রোভাইড করা হচ্ছে না, একটা পুলিশের ওপর একটা অলরেডি তাদের এগেনস্টে একটা লার্নেড কোর্টের কাছে সাবমিশন রাখার চেষ্টা করেছিল, কিন্তু তাদের অলরেডি তারা পিটিশন সাবমিট করেছে এবং তারা যা যা মেডিসিন আছে কমপ্লিটলি আইও তাদেরকে সেগুলো প্রোভাইড করবে, তাতে চিন্তার কোনো কারণ নেই।
নন্দুদা, বড় মাথা কে বলছিলেন? দাদা, বড় মাথা কে বলছিলেন? দাদা, বড় মাথাটা কে? দাদা, বড় মাথা বাবলা শেষ, নন্দু হাফ শেষ।
বড় মাথাটা কার?
কার নাম বলছে? বড় মাথাটা কে?
মালদার বুকে সে?
ইয়েস।
কোনো পদে আছে?
পদে আছে?
Definitely, definitely.
কি পদে বলুন?
কি পদে আছে বলেন?
Definitely, definitely.
কি পদে?
শুনে নেন না আপনারা কি বলছেন।
হ্যাঁ? এলাকা কোনটা?
এখানকারই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।